আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমি প্রমাণসহ মানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেইন নোটিশটা সহ আপনাদের দেখাবো যে উপস্থিতিতে, ইনকোর্সে এবং লিখিত পরীক্ষায় আলাদা আলাদাভাবে পাশ করতে হবে, তাহলেই আপনি পাশ করতে পারবেন কোনো সাবজেক্টে, অন্যথায় পাশ করতে পারবেন না। সো এই প্রশ্নটার সমাধান আমি বেশ কিছুদিন আগেও একবার দিয়েছিলাম এবং বেশ কয়েকবার দিয়েছি এ পর্যন্ত। অনেকেই বলছেন স্যার অমুকে তো বলেছে যে একসাথে পাশ করলেই হবে, অনেকেই তো বলছে এইভাবে করলে হবে, এইভাবে করলে হবে। সো অনেকের কথা বাদ দেন, জাতীয় বিশ্ববিদ্যালয় তাদের মেইন ওয়েবসাইটে যে নোটিশটা দিয়েছে উপস্থিতি ইনকোর্স এবং লিখিত পরীক্ষায় আলাদা আলাদাভাবে পাশ হওয়ার জন্য, সেটা আমি আপনাদের সরাসরি দেখাই দিচ্ছি। এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারেন। এটা আমাদের ওয়েবসাইটের নাম্বার, চাইলে ওয়েবসাইটে যোগাযোগ করে আপনাদের সবগুলো বইয়ের সাজেশন নিতে পারেন। এই যে নোটিশটা পাবলিশ করা হয়েছে বিশ তারিখ পাঁচ মাস দুই হাজার পঁচিশে, আপনারা চাইলে এই ডেটে গিয়ে এই নোটিশটা পুনরায় ডাউনলোড করতে পারেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে কিন্তু এই নোটিশটা রয়েছে। আমি কিছুক্ষণ আগেই এই নোটিশটা ডাউনলোড করেছি এবং আমাদের গ্রুপেও শেয়ার করে দিয়েছি। আপনারা জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে এই নোটিশটা খুঁজে নেবেন, ঠিক আছে? নোটিশে কি বলা হয়েছে চলুন দেখা যাক। বিবিএ শিক্ষার্থীরা ফার্স্ট ইয়ার থেকে লাস্ট ইয়ার পর্যন্ত আপনাদের অঙ্ক সাবজেক্টগুলো মাত্র সাত দিনে গুছিয়ে প্রস্তুতি নিয়ে যদি ভালো রেজাল্ট করতে চান তাহলে আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচ রয়েছে, আপনারা চাইলে আমাদের অনলাইন ব্যাচে যুক্ত হতে পারেন। চলুন তাহলে আমরা একটু দেখি যে আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় তাদের ভাষ্য মতে আমাদের পরীক্ষা সম্পর্কিত কি নির্দেশনা দিয়েছে এবং আমরা কেন বলছি যে এগুলোতে আলাদা আলাদাভাবে পাশ করতে হবে। সো টাইটেল দিয়েছে ইনকোর্স পরীক্ষা গ্রহণ ও ক্লাসে উপস্থিতি মূল্যায়ন সংক্রান্ত নির্দেশিকা। তো এখানে কার কার জন্য প্রযোজ্য নিচে লেখা আছে। এখন এখানে অনেক তথ্য বলেছে, আপনারা এটা পড়ে দেখেন, আমি শুধু মেইন যে লাইনটা রয়েছে সেটা বলছি। মানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মনে করেন যে শিক্ষার মান ভালো করার জন্য, শিক্ষার মান উন্নয়ন করার জন্য তারা এই নির্দেশনাটা প্রদান করেছে। এখানে অনেক কিছু দিয়েছে, ক্লাসে কত পার্সেন্ট উপস্থিতি থাকলে আপনি কত নাম্বার পাবেন এখানে বলে দেওয়া আছে। আমি শুধু মেইন লাইনটা আপনাকে ব্যাখ্যা করে দিচ্ছি, ঠিক আছে? এখানে বলা হয়েছে উল্লেখ্য যে ষাট পার্সেন্টের কম ক্লাসে উপস্থিত শিক্ষার্থীরা পরীক্ষায় অংশগ্রহণ করার যোগ্য বলে বিবেচিত হবে না। তো আমরা এই আমি এই নোটিশটা পড়েছি, সম্পূর্ণটা নোটিশটা পড়ে আমি এই প্রশ্নটার মানে এই ব্যাখ্যাটার একজ্যাক্ট সমাধান পাইনি যে ষাট পার্সেন্টের কম উপস্থিতি থাকলে কোন পরীক্ষায় অংশগ্রহণ করার যোগ্য বলে বিবেচিত হবে না, ফাইনাল পরীক্ষা, লিখিত পরীক্ষা নাকি ইনকোর্স পরীক্ষা। কিন্তু এখানে এই কথাটা দ্বারা একটা জিনিস আপনারা হান্ড্রেড পার্সেন্ট শিওর যে আপনাকে যদি পরীক্ষায় অংশগ্রহণ করতে হয় তাহলে ষাট পার্সেন্ট ক্লাসে উপস্থিত থাকতে হবে। তাহলে আপনাদের জন্য এক নাম্বার হচ্ছে উপস্থিত, উপস্থিত থাকতে হবে কত পার্সেন্ট? ষাট পার্সেন্ট। এখন এইটা দুইটা ভেরিয়েন্সে হতে পারে, হয় আপনার ইনকোর্সে অথবা লিখিত পরীক্ষায়। হয় ইনকোর্সে ষাট পার্সেন্ট থাকতে হবে অথবা লিখিত পরীক্ষায়, অথবা দুইটাতেই। কিন্তু অন্তত যে কোনো একটা পরীক্ষাতে তো অবশ্যই যে আপনাকে ষাট পার্সেন্ট উপস্থিত থাকতে হবে, অন্যথায় পরীক্ষায় বসতে পারবেন না। এই প্রশ্নের উত্তরটা আবার পরবর্তী লাইনে পেয়ে যাবেন। আমি আপাতত এটা রাফ করে নিচ্ছি। মানে আপনি যদি পরীক্ষায় বসতে চান, হয় ইনকোর্স পরীক্ষায় অথবা লিখিত পরীক্ষায় অথবা দুইটা পরীক্ষাতেই, তাহলে অবশ্যই অবশ্যই আপনার ক্লাসে উপস্থিত থাকতে হবে কয় পার্সেন্ট? ষাট পার্সেন্ট। কিছু কিছু কলেজে, বেশিরভাগ কলেজে এই নিয়মটা কার্যকর হয়ে গেছে। আর কিছু কিছু কলেজে মনে করেন আপনি কলেজে গেলেন না, তাও হচ্ছে উপস্থিতি ষাট পার্সেন্ট দেখায় দিল, এরকমটা হয়ে যায়। তবে আলটিমেটলি আপনাকে যেতে হবে, এটাই হচ্ছে মেইন জাতীয় বিশ্ববিদ্যালয়ের রেগুলেশন অনুযায়ী নিয়ম। এতটুকু পর্যন্ত ক্লিয়ার বুঝতে পেরেছেন। এরপরে নিচে আরো অনেক তথ্য দিয়েছে, আমরা এতগুলো পড়বো না। আমাদের এইখানে আমাদের অনেক তথ্য দিয়েছে। দেখেন, ইনকোর্স পরীক্ষায় চল্লিশ পার্সেন্ট নম্বর প্রাপ্ত না হলে কোনো পরীক্ষার্থী ফর্ম পূরণের যোগ্য বলে বিবেচিত হবে না। তো আপনি যদি ফর্ম পূরণ না করতে পারেন, আপনি ফাইনাল পরীক্ষা কেমনে দেবেন বলেন? আপনি যদি ফর্ম পূরণ করতে না পারেন তাহলে আপনি ফাইনাল পরীক্ষা কেমনে দিবেন? তার মানে দুই নাম্বার ইনস্ট্রাকশন জাতীয় বিশ্ববিদ্যালয় দিল যে আপনাকে ইনকোর্সে কি করতে হবে, চল্লিশ পার্সেন্ট নাম্বার পেতে হবে, তাহলে আপনি লিখিত পরীক্ষা দিতে পারবেন। বুঝতে পেরেছেন? তার মানে কি যে ক্লাসে উপস্থিত থাকতে হবে ইনকোর্স পরীক্ষায় বসার জন্য অথবা লিখিত পরীক্ষা বসার জন্য অথবা দুইটা পরীক্ষায় বসার জন্য, অর্থাৎ ক্লাসে আপনাকে আলাদাভাবে উপস্থিত থাকতে হবে, এর কোনো বিকল্প নাই। ঠিক আছে। এরপর বলছে যে চল্লিশ পার্সেন্ট নাম্বার প্রাপ্ত না হলে কোনো পরীক্ষার্থী ফর্ম পূরণের যোগ্য বলে বিবেচিত হবে না। তো আপনার লিখিত এবং ইনকোর্স ইনকোর্স এবং হচ্ছে ক্লাসে উপস্থিতি এই দুইটা বাদ দিয়ে এই দুইটাতে যদি চল্লিশ পার্সেন্ট নাম্বার না পান, দুইটাই মিলে ইনকোর্স হয়। সো ইনকোর্সের লিখিত এবং হচ্ছে উপস্থিতি মিলে আপনি যদি চল্লিশ পার্সেন্ট না পারেন তাহলে আপনি ফর্ম পূরণ করতে পারবেন না। আচ্ছা, তাহলে আপনি উপস্থিত থাকলেন ষাট পার্সেন্ট, ইনকোর্স পরীক্ষায় নাম্বার পাইলেন চল্লিশ পার্সেন্ট। এখন যদি আপনি তিন নম্বরে, এরপরে তো আপনার লিখিত পরীক্ষা, হ্যাঁ, এরপরে কি পরীক্ষা? লিখিত পরীক্ষা। এখন লিখিত পরীক্ষায় যদি আপনি হচ্ছে পাশ না করতে পারেন, ঠিক আছে, তো লিখিত পরীক্ষায় যদি আপনি পাশ না করতে পারেন তাহলে কি পাশ করবেন কোন সাবজেক্টে? মনে করেন যে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এই সাবজেক্টে পরীক্ষা দিয়েছেন, এখন আপনি লিখিত পরীক্ষায় পাশ করতে পারেননি, তো আপনি কিভাবে পাশ করবেন? অর্থাৎ লিখিত পরীক্ষাতেও আপনাকে আলাদাভাবে কি করতে হবে, চল্লিশ পার্সেন্ট নাম্বার পেতে হবে। তো এই তিনটা, এই দুইটা ইনস্ট্রাকশন এবং তিনটা ইনস্ট্রাকশন, এইটা কোথায় আছে এটা আমি একটু পরে দেখা দিচ্ছি। আপাতত এখানে কোনো তথ্য দেওয়া নাই। এবং দুইটা ইনকোর্স নেওয়া হবে, দুইটার গড় নাম্বারে আপনাদের হিসাব করা হবে, বুঝতে পেরেছেন? আচ্ছা, তারপরে এগুলো কিন্তু শুধু কলেজের না, এটা আবার বোর্ডে পাঠানো হবে আপনার ইনকোর্স পরীক্ষা তথ্যটা এবং আপনি ক্লাসে উপস্থিত আছে কি আছেন কিনা এই তথ্যটা। এটা কাদের জন্য কার্যকর হবে? যারা অনার্স দ্বিতীয় বর্ষে পরীক্ষা দিবে দুই হাজার চব্বিশ সালে, যারা বর্তমানে প্রথম বর্ষের পরীক্ষা হচ্ছে আগামী চব্বিশ তারিখ থেকে দিচ্ছে তাদের জন্য নয়। মানে আজকের ডেটটা আপনারা দেখে নেন, আজকে কত তারিখ, আগস্ট, নয় আগস্ট দুই হাজার পঁচিশ, ঠিক আছে? তো একত্রিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ সালের মধ্যে যাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে, একত্রিশ ডিসেম্বর না সরি একত্রিশ নভেম্বর, একত্রিশ নভেম্বর মানে পহেলা ডিসেম্বর থেকে শুরু হবে, একত্রিশ নভেম্বর দুই হাজার পঁচিশ সালের ভিতরেই বা আগেই বা এখন থেকে আগামী একত্রিশ বা তিরিশ, মানে কত তারিখ আছে আমি জানি না, ধরে নেন তিরিশ বা একত্রিশ, তো তিরিশ বা একত্রিশ নভেম্বর মানে পহেলা ডিসেম্বরের আগে যারা পরীক্ষা দিবে, যাদের পরীক্ষার রুটিন দিয়ে দেওয়া হয়, যাদের পরীক্ষার রুটিনটা কার্যকর হয়ে গেছে নভেম্বর মাসেই বা তার আগেই, তাদের জন্য এই নিয়মটা প্রযোজ্য নয়। যারা নভেম্বর মাসের পরে পরীক্ষা দিবেন তাদের জন্যই এই নিয়মটা কি প্রযোজ্য, যে আপনাকে আলাদাভাবে উপস্থিত থাকতে হবে ষাট পার্সেন্ট, আলাদাভাবে ইনকোর্সে নাম্বার পেতে হবে চল্লিশ পার্সেন্ট, আলাদাভাবে লিখিত পরীক্ষায় পেতে হবে চল্লিশ পার্সেন্ট। এখন আলাদাভাবে যে লিখিত পরীক্ষায় চল্লিশ পার্সেন্ট নাম্বার পেতে হবে, এটার নোটিশটা কোথায় আছে? এই নোটিশটা তো আমি ডাউনলোড করিনি ভুলক্রমে, আমার মনে হয়েছিল সেটা প্রয়োজন নেই, তবে আমার কাছে সাজেশন আছে, বই আছে, এখানেও তারা এই নোটিশটা সুন্দর করে প্রিন্ট করে দিয়েছে, সো আপনারা এইটাও দেখে নিতে পারেন, ঠিক আছে? এই যে জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার তেরো সালে এই নিয়মটা করেছে, এরপরে আর এটা চেঞ্জ করেনি, তাই হচ্ছে এই নিয়মটার আপডেট কোনো ভার্সন নাই, আপনি যে কোনো বই থেকে সংগ্রহ করতে পারেন। এই যে বারো সেপ্টেম্বর দুই হাজার তেরো এই সময়ে হচ্ছে এটা নোটিশটা পাবলিশ করেছে যে কোন শ্রেণীতে কিভাবে গ্রেডিং হবে। বিএ বিবিএস এর ক্ষেত্রে ওটা বাদ দেয়, এটা এখানে দেখেন কত পার্সেন্ট কি করতে হবে, অন্যান্য বিধানগুলো দেওয়া রয়েছে। এখানে চল্লিশ পার্সেন্টের কথা কোথায় বলা আছে আমি একটু দেখি। এই যে জাতীয় বিশ্ববিদ্যালয় তাদের এই জায়গায় বলে দিয়েছে গ্রেডিং সিস্টেমে যে পাস নাম্বার, ঠিক আছে? তো এখানে কি বলা হয়েছে যে আপনি যদি চল্লিশ পার্সেন্ট নাম্বার পান বা এর থেকে কম পান সেক্ষেত্রে এফ গ্রেড পাবেন। এফ গ্রেড মানে হচ্ছে ফেল, অর্থাৎ ফেল করবেন, অর্থাৎ কমপক্ষে আপনাকে চল্লিশ পার্সেন্টের উপরে নাম্বার পাইতে হবে। তো এই হচ্ছে বিষয়। বাকি উপরে কত পার্সেন্ট নাম্বার পেলে কত নাম্বার পাবেন এখানে ডিটেলসে বলে দেওয়া আছে। তো এখান থেকে আমরা কি বুঝতে পারলাম, ক্লাসে উপস্থিত থাকতে হবে ষাট পার্সেন্ট বাধ্যতামূলক। কলেজ যদি আপনাকে ফেভার করে সেক্ষেত্রে আপনার উপস্থিতিটা ভুয়াভাবে দেখা দিতে পারে, তবে এটা অনলাইনে ডেটা স্টোর হয়, অর্থাৎ এখানে এমনিতে ভুগিচুগি করতে পারবেন না। উপস্থিতি ষাট পার্সেন্ট মাস্ট বি লাগবে এবং ইনকোর্সে চল্লিশ পার্সেন্ট নাম্বার মাস্ট বি লাগবে। খাতা কিন্তু বোর্ডে যায়, এটা কিন্তু নোটিশের ভিতরে বলে দেওয়া আছে, আপনারা আরেকবার দেখে নিতে পারেন। এই যে দেখেন, ইনকোর্স পরীক্ষার হাজিরা শিট, নম্বরপত্র, হার্ড কপি সিলগালা করে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মূল ক্যাম্পাসের ইনকোর্স পরীক্ষা মনিটরি সেলে পাঠাতে হবে। আর ইনকোর্স দুইটি ইনকোর্স পরীক্ষায় প্রাপ্ত গড় নাম্বার জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক ঘোষিত নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে এন্ট্রি করতে হবে। বুঝতে পেরেছেন? তো এই হচ্ছে বিষয়। তার মানে আপনাকে এই তিনটা টেস্টেই মানে হান্ড্রেড পার্সেন্ট পাস করতে হবে, মানে উপস্থিত ষাট পার্সেন্ট থাকতে হবে, দুইটা মিলে মানে উপস্থিত এবং ইনকোর্সে পনেরো নম্বর পরীক্ষার মধ্যে চল্লিশ পার্সেন্ট নাম্বার পেতে হবে এবং লিখিত পরীক্ষায় আলাদাভাবে চল্লিশ পার্সেন্ট পেতে হবে। তো এটা আমি অনেক কমপ্লিকেটেডভাবে উপস্থাপন করে দিলাম, আপনাদের হয়তো বা বুঝতে অসুবিধা হবে, যারা একটু বেশি ফাল পারে তাদের জন্য মূলত এই ভিডিওটা। আমি আপনাদের সহজভাবে বুঝাই দিচ্ছি যে এই সিস্টেমটা কাজ কিভাবে করে। মনে করেন আমি আপনি একশো নম্বরের পরীক্ষা দিচ্ছেন, ঠিক আছে, আমি একদম সহজভাবে বুঝাই দিচ্ছি। এই একশো নম্বরের পরীক্ষাটা দুই ভাগে ভাগ। এক নম্বর হচ্ছে ইনকোর্স পরীক্ষা, ইনকোর্স পরীক্ষা, আরেকটা ভাগ হচ্ছে লিখিত পরীক্ষা, লিখিত পরীক্ষা। হ্যাঁ, তো ইনকোর্স পরীক্ষা হচ্ছে বিশ পার্সেন্ট নাম্বার দিয়ে, বা আমি বুঝাই দিচ্ছি একশোর মধ্যে বিশ, যদি পঞ্চাশ হয় তাহলে দশ হবে, বিশ পার্সেন্ট নাম্বার দিয়ে। আর লিখিত হচ্ছে আশি পার্সেন্ট নাম্বার দিয়ে, ঠিক আছে। এই ইনকোর্স পরীক্ষাটা আবার দুই ভাগে ভাগ, একটা হচ্ছে উপস্থিতি, আর একটা হচ্ছে ইনকোর্সের ভিতরে মানে লিখিত যে পরীক্ষাটা রয়েছে, এই এইটা লিখিত না, এটা আলাদা। তো উপস্থিতিতে আপনার রয়েছে পাঁচ নাম্বার, লিখিত পরীক্ষায় রয়েছে আপনার পনেরো নাম্বার, আর এইখানকার যে লিখিত পরীক্ষাটা রয়েছে ওখানে রয়েছে আশি নাম্বার। এই সবগুলা যোগ করে আপনাকে পেতে হবে চল্লিশ নাম্বার পাশ করার জন্য, তবে আলাদা আলাদাভাবে, একসাথে চল্লিশ না। কোনটাতে কত নাম্বার পাইতে হবে? এই যে উপস্থিত পাঁচ আছে, পাঁচের মধ্যে তিন পাইতে হবে, মানে ষাট পার্সেন্ট নাম্বার পেতে হবে। লিখিত পরীক্ষায় পনেরো, পনেরোর মধ্যে ছয় নাম্বার পাইতে হবে, মানে নয় নাম্বার পাইতে হবে। এবং এইখানকার যে লিখিত পরীক্ষা রয়েছে এইখানে আপনাকে আশি, এটা কিন্তু আশি না, এই আট শূন্য দিয়ে দিচ্ছে, হ্যাঁ, তাহলে চল্লিশ হয়ে যাচ্ছে। এই আশির মধ্যে আপনাকে কি করতে হবে, বত্রিশ নাম্বার পাইতে হবে। তাহলে আপনার টোটাল হয়ে যাচ্ছে এখানে একচল্লিশ নাম্বার। এখন বলতে পারেন স্যার তাহলে তো হিসাবটা গোলমাল হয়ে গেল। তো সেক্ষেত্রে ইনকোর্সে আপনি যদি এইখানে তিনের জায়গায় দুইও পান, বিশেষ বিবেচনায় আপনাকে পরীক্ষা হচ্ছে দিতে দেওয়া হতে পারে, অথবা এখানে ছয়ের জায়গায় যদি পাঁচও পান, বিশেষ বিবেচনায় আপনাকে পরীক্ষার হলে বসাইতে পারে। কিন্তু এখানে বত্রিশের মধ্যে বত্রিশে পাইতে হবে, এইখানে কোনো কম্প্রোমাইজ নাই, কারণ এটা হচ্ছে লাস্ট স্টেপ। এবং আপনাকে প্রথমে উপস্থিত থাকতে হবে ষাট পার্সেন্ট, উপস্থিত থাকতে পারলেই আপনি ইনকোর্স পরীক্ষা দিতে পারবেন। এখানে পেতে হবে আপনার ছয় নাম্বার, এই দুইটা মিলে বিশ চল্লিশ পার্সেন্ট নাম্বার পেলেই আপনি বত্রিশ নাম্বারের পরীক্ষার জন্য, I mean লিখিত পরীক্ষার জন্য এলিজিবল বলে গণ্য হবেন। তো আশা করা যায় আপনাদের একদমই বিস্তারিত বলে দিয়েছি, আপনারা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট পর্বে, ততক্ষণ পর্যন্ত খোদা হাফেজ।